শূন্য থেকে শুরু করুন, টাকা ছাড়াই অর্থের সিস্টেমে ধনী হওয়ার সিক্রেট। আপনি কি ভাবছেন কোনো টাকা ছাড়া ধনী হওয়া সম্ভব কি? ধনী মানুষরা কি জন্মগতভাবে ধনী হয়, নাকি তাদের কৌশল থাকে? আজকের ভিডিওতে জানাবো কিভাবে শূন্য থেকে শুরু করে অর্থের সিস্টেম ব্যবহার করে ধনী হওয়া সম্ভব এবং কোন ভুলগুলো আপনাকে পিছনে ঠেলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আসি অর্থের সিস্টেম কি। অর্থের সিস্টেম হলো আপনার টাকা, সময় এবং স্কিলকে এমনভাবে ব্যবহার করা যাতে স্বয়ংক্রিয়ভাবে ইনকাম তৈরি হয়। মুনাফার নিয়ম খুব সহজ: ছোট বিনিয়োগ, বড় ফলাফল, সময়ের সাথে কম্পাউন্ড লাভ, অন্যের শক্তি বা রিসোর্স ব্যবহার করে আয় বৃদ্ধি। শূন্য থেকে শুরু করার মূল কৌশল। এক নাম্বার হলো স্কিল, জ্ঞান বিনিয়োগ করুন। টাকা না থাকলেও জ্ঞান আপনার সবচেয়ে বড় সম্পদ। আপনার দক্ষতা, শিক্ষার মাধ্যমে আপনি আয় শুরু করতে পারেন, যেমন অনলাইন কোর্স, ফ্রিল্যান্সিং, ডিজাইন, লেখা। দুই নাম্বারে আছে নেটওয়ার্ক ব্যবহার করুন। নিজের সম্পর্ক, বন্ধু বান্ধব, পরিবার এদের সাহায্যে ব্যবসা বা ক্লায়েন্ট ইনভেস্টমেন্ট সুযোগ খুঁজে পাওয়া যায়। তিন নাম্বার হলো টাকা ছাড়া ছোট ব্যবসা বা সেবা শুরু করুন, যেমন home service, digital service, freelancing. পারেস্তে কোনো বিনিয়োগ প্রায় নেই। এখন আছে সিস্টেম ব্যবহার করে আয় বৃদ্ধি করবেন কিভাবে। কম্পাউন্ড আয়। যদি আপনি এখন ছোট আয় শুরু করেন বা তা পুনঃবিনিয়োগ করেন, এক থেকে দুই বছরের মধ্যে বড় ইনকাম তৈরি হবে। অ্যাসেট তৈরি করুন, যেমন digital product, blog, YouTube channel বা অনলাইন কোর্স। একবার তৈরি হলে বারবার আয় করবেন। অন্যের সময় ব্যবহার করুন। যদি আপনি সেবা বা পণ্য বিক্রি করেন, পরিবার বা দলকে কাজে লাগিয়ে আয় বাড়ানো সম্ভব। সাধারণ ভুল যা শূন্য থেকে ধনী হওয়া ব্যর্থ করে দেয়। এক নাম্বার হলো দ্রুত ধনী হওয়া চাই, কোনো পরিকল্পনা বা সিস্টেম ছাড়া চেষ্টা করা, শিখতে না চাওয়া, ঋণ বা অতিরিক্ত ঝুঁকি নেওয়া।
সফল মানুষেরা এসব ভুল কখনো করে না। তারা ছোট ছোট ধাপে এগোতে জানে। একটি সিম্পল অ্যাকশন প্ল্যান বলি। এক নাম্বার হলো নিজের স্কিল চিহ্নিত করুন। দুই নাম্বার হলো শুরু করুন বিনামূল্যে সেবা বা প্রোডাক্ট দিয়ে। তিন নাম্বার হলো একটি ছোট ইনকাম সিস্টেম তৈরি করুন, যেমন ফ্রিল্যান্সিং বা অনলাইন সেল। চার নাম্বার হলো প্রতি মাস আয় পুনঃবিনিয়োগ করুন। পাঁচ নাম্বার হলো নিয়মিত উন্নতি করুন, নতুন স্কিল শিখুন। মনে রাখবেন, শূন্য থেকে শুরু হলেও সঠিক সিস্টেম থাকলে ধনী হওয়া সম্ভব। তো বন্ধুরা, আজকে শিখলাম শূন্য থেকে শুরু করে কিভাবে অর্থের সিস্টেম ব্যবহার করে ধনী হওয়া যায়। যদি ভিডিওটি আপনার কাজে আসে, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরো অর্থ বা ইনকাম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরু করুন আজই, ধনীর পথে এগিয়ে যান। ভিডিওটি শূন্য থেকে শুরু, ধৈর্য, সিস্টেম্যাটিক প্ল্যান ও ফোকাস করেছে। কোনো ঝুঁকিপূর্ণ বা অযথা দ্রুত ধনী হওয়ার দিক নির্দেশনা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।